খেজুর গাছে আসরের নামাজ পড়ে দুইটা খেজুর গাছ কাটছে, এরপরে ওনার হার্ট অ্যাটাক করছে, ওখানে মারছে, মাগরিব নামাজ পড়তে।
সম্প্রতি দেশের একটি বেসরকারি টেলিভিশনের অনুসন্ধানে বেরিয়ে আসে বাংলাদেশ সিভিল সার্ভিস বিসিএস সহ ৩০টি চাকরি নিয়োগ পরীক্ষায় প্রশ্ন ফাঁসে চাঞ্চল্যকর তথ্য। প্রতিবেদনে বাংলাদেশ সরকারি কর্মকমিশনের ৬ কর্মকর্তা কর্মচারীর একটি সিন্ডিকেট দীর্ঘদিন ধরে প্রশ্ন ফাঁসের সঙ্গে জড়িত বলে উল্লেখ করা হয়।
অনেক ক্যান্ডিডেট আছে হাজার হাজার কোটি টাকার মালিক, আমি ছোটখাটো ব্যবসা বাণিজ্য করে এই পর্যন্ত আমি হাজার হাজার কোটি টাকার মালিক।
অভিযুক্ত কর্মচারীদের একজন পিএসসি চেয়ারম্যানের সাবেক গাড়ি চালক সৈয়দ আবেদ আলী জীবন। প্রশ্নফাঁসে জড়িত এই ব্যক্তির ইমান নিয়ে রয়েছে বিশেষ সুখ্যাতি। কখনোই নামাজ বাদ দেন না তিনি, এমনকি যেতে উপদেশ দিতেও কম যান না। নিয়মিত মাদক বিরোধী পোস্ট করে তরুণ সমাজকে সতর্ক করতেন, কিন্তু গণমাধ্যমের প্রশ্নফাঁসের খবরে তার জড়িত থাকার প্রমাণ পাওয়ার পর নিজেই পড়েছেন নৈতিকতা সংকটে। প্রশ্নফাঁসের সঙ্গে জড়িত থাকার তথ্য সামনে আসার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে তার একটি ছবি ভাইরাল হয়। তাতে দেখা যায় একটি খোলা জায়গায় নামাজ আদায় করছেন তিনি। সেই ছবি পোস্ট করে নিজের মতো করে ক্যাপশন জুড়ে দিতে কার্পণ্য করছেন না নেটিজেনরা। রফিকুল ইসলাম পথিক নামের এক নেটিজেন এই ছবি নিজের ফেসবুক ওয়ালে শেয়ার করে ক্যাপশনে লিখেছেন, নামাজরত আবেদ আলী, সরকারি কর্মকমিশনের সাবেক চেয়ারম্যানের গাড়ি চালক। গাড়ি চালানোর পাশাপাশি তিনি প্রশ্নপত্র ফাঁসের মূল ছয় হোতাদের একজন। নামাজ শেষে মোনাজাতে বলেন, হে আল্লাহ, আমাকে আরও প্রশ্ন ফাঁসের সুযোগ দিও। ভাইরাল ওই ছবি নিজের ফেসবুকে শেয়ার করে আবেদ আলীর ছেলে সিয়াম লিখেছেন, তার বাবা কুয়াকাটায় গিয়েছিল একটি ব্যবসায়িক সফরে। সেখানে স্থানীয় স্বজন ছবিটি তুলে ইনবক্সে পাঠায়। তার আব্বু নামাজে কখনো অবহেলা করেন না জানিয়ে তিনি বলেন, যে কোনো অবস্থাতে পাক পবিত্র জায়গা খুঁজে নামাজ আদায় করে নেন তিনি। সৃষ্টিকর্তার প্রতি গভীর ভালোবাসা না থাকলে এটা সম্ভব নয় বলেও অনুযোগ করেন তিনি। তিনি আল্লাহর কাছে তার বাবাকে কবুল করার মিনতি জানান।
ভালো কাজে, মানবিক কাজে, সামাজিক কাজে, ধর্মীয় কাজে জানি আমরা আমৃত্যু আপনাদের পাশে থাকতে পারি।
মাদারীপুরের ডাসার উপজেলার বাসিন্দা আবেদ আলী একজন ড্রাইভার হলেও তার কোটি কোটি বিস্ময়কর টাকার সম্পদের পাহাড় সামনে আসছে। ঢাকার ভেতর তার দুইটি বহুতল ভবন, মাদারীপুরে ইউরোপীয় আদলে করা তার বিলাসবহুল আলিশান বাড়ির খবরে ইতিমধ্যে সয়লাব নেট দুনিয়া। তবে সৈয়দ আবেদ আলীর ফেসবুক পেজে নিজের একটি হোটেলের তথ্য তুলে ধরেছেন তিনি নিজেই। তবে একজন গাড়ি চালক কিভাবে এত সম্পদের মালিক হলেন সে জটিল হিসাব এখন করছেন নেট দুনিয়া।